আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি আপনাদেরকে করে দেখাবো বুটের ডালের হালুয়া আর হচ্ছে সুজির হালুয়া। তার জন্য প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো ঘি আর তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি আমি দিয়েছি। বুটের হালুয়া তৈরি করার জন্য আমি চানা বুটের ডালটাকে প্রায় পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম এবং তারপর আমি এটাকে ভালোভাবে ক্লিন করে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে রাখা চানা বুটের ডালটাকে ঠান্ডা হয়ে আসলে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি এবং তারপরে এই বুটের ডালের মিশ্রণটাকে আমি এই ঘি এবং তেলের সমন্বয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে আপনার এই বুটের ডালের হালুয়ার যে মিশ্রণটা সেটা লেগে যেতে পারে নিচ থেকে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো চিনি মিশিয়ে নিয়েছি। তো এইটা যখন আরেকটু বেশি ঘন হয়ে আসবে তার মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। আর আমি এই ঘিটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঘি ব্যবহার করতে পারেন। তো আমি এই ঘির সঙ্গে হালুয়ার যে মিশ্রণটা সেটা ভালোভাবে মিক্স করে নিব। আর কিভাবে বুঝবেন যে আপনার হালুয়াটা হয়ে এসেছে, নাড়তে নাড়তে একটা পর্যায়ে এসে আপনার হালুয়া যখন কড়াই থেকে নিজে নিজে আলাদা হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে আপনার হালুয়াটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। কি দারুণ একটা কালার এসেছে আমার হালুয়ার। তো যাই হোক, আমি এখন প্লেটিং করে নিব। তার জন্য আমি গরম গরম হালুয়াটাকে দুটা প্লেটের মধ্যে ভাগ করে নিচ্ছি। প্লেটগুলোর মধ্যে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম আর হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে তা আমি মিশ্রণটাকে মিক্স করার চেষ্টা করছি, খুব ভালোভাবে সেট করার চেষ্টা করছি। আর আমার মেয়ের জন্য আমি ঘি দেওয়ার আগে একটু হালুয়া উঠিয়ে রেখেছিলাম, যেহেতু ছোট মানুষ তার জন্য। আর দেখুন কত সুন্দর করে সেটা সেট হয়ে গিয়েছে দুটো প্লেটে। যাই হোক, এই পর্যায়ে আমি সুজির হালুয়াটা বসিয়ে দিব। তার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল আর ঘি মিক্স করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে আসলে তার মধ্যে ভেজে রাখা সুজিগুলো আমি অ্যাড করে দিব। আর হচ্ছে সুজিটাকে আমি খুব ভালোভাবে ঘি আর তেলের মধ্যে ভেজে নেব, বেশ কিছুক্ষণ ভেজে নেবো আমি। আর এটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সময় আপনার এই দলা পাকানো সুজিগুলো একদমই ঝরঝরে হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আপনার সুজিটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনি পানি বা দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপ দুধ ব্যবহার করেছি। আমি এখানে সর্বমোট দুই কাপ দুধ ব্যবহার করেছি, অল্প অল্প করে করে নিয়েছি। তো এইভাবে একটু একটু করে ভালোভাবে মিক্স করে খুব বেশি বেশি নাড়াচাড়া করতে হবে, নাহলে সেটা দলা পাকিয়ে যেতে পারে। তো এই পর্যায়ে হালুয়ার মধ্যে আমি পরিমাণ মতো চিনি আর অল্প একটু লবণ ব্যবহার করব। তা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এটাকে আবার অনবরত নাড়তে থাকবো। এই পর্যায়ে সুজির হালুয়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আমি হালুয়ার মধ্যে আরো কিছু পরিমাণ ঘি অ্যাড করে দিব। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুজিটাকে নামিয়ে নিব। তো এই পর্যায়ে সুজিটা হয়ে এসেছে। আমি একটা পাত্রে আবারও কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছিলাম এবং তার মধ্যে সুজিটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। সুজিটা ঠান্ডা হয়ে আসলে হালুয়াটাকে আমি ভালোভাবে একটা কেটে শেপ দিয়ে নিয়েছি। তো যাই হোক, দুইটা হালুয়ার লুকই হচ্ছে এটা ফাইনাল লুক। তো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের কাছে রেসিপিটি তুলে ধরতে। খুবই মজা হয় এইভাবে রান্না করলে। সুইট ডেজার্ট হিসেবে বাচ্চাদেরকে এটি বাসায় আপনারা তৈরি করে দিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। আল্লাহ হাফেজ।